যদিও নফল কিন্তু গুরুত্বপূর্ণ। আল্লাহ কোরআনও বলেছেন, নবীজি হাদিসও বলেছেন, অনেক ফজিলত। এই জন্য আমরা কমপক্ষে বাকি নয়টা রোজা রাখতে পারি না, একটা রোজা কমপক্ষে রাখার আমরা নিয়ত করে চেষ্টা করি। গত বছর পুরা মহল্লায় একটা মানুষ রোজা রাখে, পুরা মহল্লায়। অথচ ওয়াজ করছি, বলছি, ফজিলত করি, কিন্তু কাম হয় না। কিন্তু সমস্যা কখন মাথা খারাপ হয় জানেন? লাইলাতুল মেরাজ, শবে মেরাজের রোজা, হাদিসের কোথাও নাই, কোরআনের কোথাও নেই, এইটা নিয়ে লাফালাফি, এটা কেন আমি ওয়াজ করলাম না, কেন বললাম না, এইটা নিয়ে কথাবার্তা। যেটা ফজিলত আছে এটা তো কইতাছি, কিন্তু সমস্যা হলো আমরা মানি না, এইটাই হলো সমস্যা ভাই। এই জন্য আমরা আমল করব, চেষ্টা করবো আমল করার জন্য। পাশাপাশি আমাদের এই মসজিদ ফাঁকা হয়ে যেতেছে, আমাদের সমস্যা এগুলো, এগুলো আমাদের সমস্যা। ইমাম হিসেবে বলা দায়িত্ব এই সময় বলি, মসজিদ ফাঁকা হয়ে যেতেছে, মসজিদের মধ্যে মুসল্লি বাড়ার কথা কমে কেন, শুধু কমতেছে, ফাঁকা হয়ে যেতেছে। এই সমস্যাটা কার? এটা আমাদের তো সমস্যা, কি বলেন? মসজিদের তো কোনো সমস্যা নাই, আল্লাহর তো কোনো সমস্যা নাই, ইমামেরও তেমন সমস্যা নাই, ইমাম তো ইমামের দায়িত্ব পালন করতেছে, বলে বলতেছে, কিন্তু সমস্যা আমাদের নিজেদের। ভাই, আমরা মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করব। অজুহাত যদি দেখাইতে চান, অভাব নাই, শয়তানে হাজার হাজার অজুহাত আপনার সামনে দাঁড় করাইতে পারবে, ব্যাপার না, তার জন্য লক্ষ লক্ষ অজুহাত আপনার সামনে দিতে পারবে। আপনি যদি শয়তানেরটা গ্রহণ করেন পারবেন, মরণ পর্যন্ত আপনার মসজিদে আসতে দিবেন না। কিন্তু আপনি যদি পাক্কা নিয়ত করেন যে আমার আমার কোনো অজুহাত নেই, আমার খানা যেমন একটা দায়িত্ব, হাগা মোতা পেশাব পায়খানা যেমন আমার দায়িত্ব আমি করি, আমার জরুরত, আমার প্রয়োজন, পাঁচ ওয়াক্ত নামাজটাও আমার প্রয়োজন, এইটা যদি মনে করতে পারি তাহলে তো অবশ্যই নামাজ চলার কথা। কোনোদিন পায়খানাতে টয়লেটে যাওয়া মিস করছেন? কি বলেন, মিস করছেন কোনোদিন? করেন নাই। কেন করেন নাই? আপনি ওইটা প্রয়োজন এটা বুঝতে পারছেন, এটা না করলে পেটে সমস্যা হইতে পারে এটাও বুঝতে পারছেন, খাবার না খাইলে সমস্যা হবে এটা বুঝতে পারছেন, কিন্তু নামাজ না পড়লে যে আমার সমস্যা হবে এটা আমরা বুঝতে পারি না। আমাদের সমস্যাটা এখানে, এটা যে আমার প্রয়োজন, এটা আমার জিনিস, আমার দরকার, এটা বুঝি না, আমার নিজের মনে করতে হবে। তারপর ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে যে অবস্থা রাখছেন, খাবারে দাবারে, ঘর বাড়ি, পোশাক পরিচ্ছদে অনেক ভালো রাখছেন। কি বলেন সবাই বলেন, ভালো রাখছেন আল্লাহ? ভালো রাখছেন না? খাবার দাবারের অভাব আছে? কাপড় চোপড়ের অভাব আছে? হ্যাঁ, কোনো কিছুর অভাব নেই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি। কিন্তু সমস্যা একটা আমাদের আছে, সেটা হলো যত ধন সম্পদ আল্লাহ দিচ্ছে মনটা তত ছোট হয়ে যেতেছে। এইটা হলো সমস্যা আমাদের, মন ছোট হচ্ছে। ওই আল্লাহ ধন সম্পদ দিচ্ছে, মন বড় করার কথা, দান খয়রাত করার কথা, এই মানুষকে খাবার খাবার খাওয়ানোর মন মানসিকতা তৈরি করা, এইটা ছোট হয়ে গেছে। তাই ইসলাম যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসছেন, কেউ ঘর বাড়ি নিয়ে আসেন নাই, সাহাবায়ে কেরাম কেউ ঘর বাড়ি নিয়ে আসেন নাই, কেউ ধন সম্পদ নিয়ে আসেন নাই, শুধু গায়ের জামা কাপড়টা লয়ে চলে আসছে। যদি এই মানুষগুলো খাবারের ব্যবস্থা কেমনে হয়েছে, ঘরদরের ব্যবস্থা কেমনে হইল? মদিনাতে যারা আনসার ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, ওনারা খাবার দাবারের ব্যবস্থা করছেন। ওনারা অপেক্ষা করতেন মসজিদে কোনো কোনো অতিথি আছে কিনা আসে কিনা, তারে আমি ডাক দিয়ে নেই, আমার খাবারের প্লেটের সাথে আমার সাথে তারা কিন্তু খাবার খাওয়াই, এই চেষ্টা করতেন। এক একজন দেখা গেল দুইজন তিনজন নিয়ে যেতেন বাড়িতে। হাদিসে কোরআনের মধ্যে ঘটনা আসছে। ভাই, সাহাবায়ে কেরাম কেমন কুরবানিটা করছেন। নবীজি বলছেন একজন মেহমান আছে, কে নিয়ে যেতে পারবে? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে গেছেন, কিন্তু বাড়িতে দেখা গেছে খাবার এমন আছে, নিজের যে বাচ্চারা আছে বাচ্চারা খাইতে পারবে এতটুকু পরিমাণ আছে, আর পরিবারের মধ্যে খাবার তেমন কিছুই নাই, কেন মেহমান তো নিয়ে আসছেন। এখন কি করবেন? বাচ্চাদেরকে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা ওনার স্ত্রীকে বলেন বাচ্চাদেরকে কোনোভাবে ঘুম পাড়ায় দাও, আর মেহমান যখন খাবার খাওয়া শুরু করবে তখন বাতি ঠিক করার অজুহাত দেখায় বাতিটা নিভাইয়া দিও, যেহেতু একজনের খাবার। মেহমানদের সাথে নিয়ে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বসলেন খাবার খাওয়ার জন্য। যখন খাবার শুরু করবেন, হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আবু তালহার স্ত্রী ছিলেন, উনি বাতি ঠিক করার অজুহাত দেখায় বাতিটা নিভিয়ে দিলেন। উনি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু খাবার খাওয়ার আওয়াজ করতেছেন আর মেহমান খাচ্ছেন, অন্ধকারের মধ্যে খাইতেছেন, খাবার খাওয়া শেষ। কিন্তু হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এক টুকরাও খায় নাই, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা এক টুকরাও খান নাই, বাচ্চারা না খেয়ে ঘুমায় গেছে। তারপরও মেহমানদারি করেছেন। এই মেহমানদারির মন মানসিকতা আমাদেরকে বাড়াইতে হবে, মনটাকে প্রশস্ত করতে হবে। নবীজি বলছেন একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট, দুইজনের খাবার তিনজনের জন্য যথেষ্ট, চারজনের খাবার ছয় জনের জন্য যথেষ্ট মেহমান নিয়ে খাবার খাওয়ার জন্য। এই মন মানসিকতা আমাদেরকে এটা বৃদ্ধি করতে হবে, বাড়াইতে হবে।
আমাদের। তারপর হুজুর ইমাম সাহেব ভাই এগুলি বলতে চাই না, বলার বিষয় না, এরপরও নিজের থেকে বুঝ বুদ্ধি আসে না, এই জন্য দেখি কইয়া কিছু বুঝ বুদ্ধি হয় কিনা। একজন ইমাম সাহেব পুরা মহল্লার সবার আত্মীয়, কি বলেন? আপনার মা যেমন আত্মীয়, আপনার বাবা যেমন আপনার নিজের মানুষ নিজের আত্মীয়, আপনার ভাই আপনার বোন যেমন নিজের আত্মীয়, ঠিক তত তার চেয়ে বড় আত্মীয় হলো ইমাম সাহেব। কথাটা বুঝছেন? এটা বুঝতে হবে, কারণ আপনার মা বাবা আপনার দুনিয়ার রাস্তাঘাট দেখাচ্ছে, কিন্তু আপনার ইমাম আপনার জান্নাতের রাস্তা দেখাইতেছে, জান্নাতের রাস্তা দিকে নিয়ে যেতেছে, আসল কাজটা করতেছে। ভাই এটা বুঝেন, বোঝা দরকার এই জিনিসটা। একজন ইমাম আপনার নিজের পরিবারের লোক মনে করেন, পরিবারের লোক মনে করেন। এই জন্য আমি আজকে আছি কালকে নাই, থাকবো না, কিন্তু যেই ইমাম আসুক ইমামের প্রতি আপনার আন্তরিকতা, পুরা মহল্লার আন্তরিকতা বাড়ান। বেশ কিছু জিনিস দেখা যায় সমস্যা। আমি গত এই কয়েক জুমায়, ওই গত রোজা ঈদ, এর আগে কুরবানি ঈদ, এর আগে রোজা ঈদ, দুই বছর হয়েছে তো, এর মধ্যে চারটা ঈদ গেছে। তো ঈদগুলো পরে দেখা যায় আমার ঈদের যে পরে যে শুক্রবার, এটা পরে কি বারে দেখা যায় আমার বন্ধের ছুটির মাঝখানে পড়ে, তখন স্বাভাবিকভাবে একজন দিয়ে যেতে হয়, দিয়ে যেতে হয় কিনা? প্রথমে দিলাম ওই গণেশতলা মোড়াপাড়া থেকে একজন দিলাম। কথা কিন্তু মনের ভিতরেরটা এতদিন চাপাই রাখছি, বলতেছি যেন আপনার আমাদের একটু সংশোধন হয়। দিলাম, উনি আসলেন, জুমা পড়াইলেন, পড়াইয়া দেখা গেল না খাইয়া চলে গেলেন। কেন? কারো বাড়িতে খাবার ছিল না। কেন একটুকু কথাকে মাথায় আসে না যে হুজুর চলেন আমার বাড়িতে চারটা ভাত খাবেন? এই লোক গিয়ে আসে না, কোথায় গেল? ওই বাসায় গিয়ে খা। দয়াপুর থেকে দুইবার পাঠাইলাম, দুইবার পাঠাইছি নামাজ পড়ানোর জন্য। হাতিয়া তো অনেক পরের কথা নাই, কিন্তু দেখা গেল ওই লোক গিয়া বোর্ডিং এর মধ্যে গিয়ে ডাল ভাত খায়, এখানে জুমা পড়ে আসে না দুইবার। পরে আমার বললো ভাই আমার আর এখানে আর দিয়েন না। গণেশতলার বেটা বললো আমার আর দিয়েন না। সমস্যা হতে ভাই, অভাব আছে আমাদের। এটা দুঃখের কারণে আমি কথাগুলো বলতেছি। ঈদ যায়, রোজা ঈদ, কুরবানি ঈদ যায়, আপনাদের ঘরে কি সেমাই পাকানো হয় না? সেমাই পাকানো হয় না? সকালে কিছু করেন না আপনারা? তো ইমাম সাহেবের জন্য কি একটু পাঠানো যায় না? আমি দুঃখের কারণে কথাগুলো বলতেছি। পুরা মহল্লা থেকে একটা মানুষ নেই যে হুজুরে কত একটু সেমাই পাঠায় সকালে, নিজেরা খাচ্ছেন, নিজের বাচ্চা কাচ্চা নিয়ে খাচ্ছেন। মহিলারা কোথায়? এই সমস্যাটা মহিলাদের। আর আপনারা এই জিনিসগুলো বলতে হয়। কোরবানি ঈদ যায় কেন হুজুরে একটু হাতিয়া হিসেবে হুজুরে একটু গোশত দেওয়া যায় না? এক টুকরা গোশত হুজুরে দিলে কি কমে যাবে? আপনাদের ফ্রিজে নিচ্ছে, আপনারা নিতেছেন, এটা করা যায় না, এগুলা এটা হচ্ছে না। এই জিনিসগুলো বলতেছি ভাই, এইটা এইটা দরকার এই জিনিসগুলো, কিন্তু এটা হচ্ছে না। পুরা গ্রাম দেখেন, অন্যান্য গ্রাম দেখেন, এগুলো হয়, এটা হয় না এখানের মধ্যে। কেন?